কালো গাড়িতে চড়ে জাতীয় দলের জার্সি গায়ে একাই ফটো সেশনের জন্য চলে গেলেন Najmul Hossain Shanto. বিশ্বকাপের ঠিক একদিন আগে সব দেশের অধিনায়কদের নিয়ে ফটো সেশন আয়োজন করে আইসিসি। আর সেই ফটো সেশনের জন্য শান্ত ন্যাশনাল টিমের জার্সি পরে ছুটে গেলেন সেখানে। প্রতিবার ওয়ানডে বিশ্বকাপ টুর্নামেন্ট শুরুর আগের দিন সব অধিনায়কদের নিয়ে একটা আনুষ্ঠানিক ফটো সেশন করা হয় বিশ্বকাপের ট্রফির সঙ্গে। তবে 2022 সালের আগে টি-20 বিশ্বকাপের জন্য সেভাবে কখনো ফটো সেশন হয়নি। 2022 বিশ্বকাপে সে রীতি ভেঙেছিল আইসিসি। এবারও টি-20 বিশ্বকাপ শুরুর ঠিক আগেই ট্রফি সহ একটা ফটো সেশন হয়েছে। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুর্নামেন্টের অংশগ্রহণকারী সব দলের ক্যাপ্টেনরা। সেই জন্যই এই দিনটির নাম রাখা হয়েছে ক্যাপ্টেন্স মিডিয়া ডে। তবে এই দিন শান্ত ছবি তোলার জন্য মাঠ ছাড়ার আগে সবার নজর কাড়েন বিশ্বকাপের জার্সি পরিহিত অবস্থায় থাকায়। বাংলাদেশের বিশ্বকাপ জার্সি কটা করে উন্মোচন করেনি বিসিবি। মধ্যরাতে বিসিবির ফেসবুক পেজে জার্সি প্রকাশ করে। এই নিয়ে হয়েছে অনেক আলোচনা ও সমালোচনা। তবে যতটা সমালোচনা হয়েছিল জার্সির ডিজাইন নিয়ে, ততটা মন্দ হয়নি সামনাসামনি থেকে দেখার পর। দিনের আলোতে দারুণভাবে ফুটে ওঠে জার্সিটি। ক্যাপ্টেন শান্তর কাছেও জার্সিটি বেশ ভালো লেগেছে। ফটো সেশন শেষ করে আসার সময় মাঠে দেখা সাবেক অধিনায়ক সাকিবের সঙ্গে, তখন নেটে ব্যাটিং করছিলেন তিনি। এ সময় ছোট ভাই শান্তকে জিজ্ঞাসা করেন, এতক্ষণ সময় কেন লাগলো? বড় ভাইয়ের প্রশ্নের উত্তর দিয়ে ভেতরে চলে যান কাপ্তান। এরপর হালকা নাস্তা করেন। প্রথমবারের মতো বিশ্বকাপে দেশকে নেতৃত্ব দেবেন শান্ত। ক্যাপ্টেন্স ডেতে অংশগ্রহণের অভিজ্ঞতাও ছিল তার কাছে একদমই নতুন। মাঠের পারফরমেন্সের পাশাপাশি উপমহাদেশের ক্রিকেট দলগুলোকে যে লড়াই করতে হয় তা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গেও। ভালো সময়ে যেমন ভক্ত সমর্থকেরা প্রশংসায় ভাসিয়ে দেন, ঠিক তেমনি খারাপ সময় এলে দেখা যায় ভিন্ন চিত্র। মাথায় তুলে নাচার পরিবর্তে চলে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ। তাই এই যাত্রাটা কাপ্তান শান্তর জন্য বড় চ্যালেঞ্জ। কঠিন পরিস্থিতিতেও যেন দেশবাসীর পাশে থাকেন সেই অনুরোধ করেছেন তিনি। রেকর্ড ভাঙা গড়ার হাতছানি নিয়ে আর মাত্র একদিন পরে শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের নবম আসর। 2007 সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের এবারের পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের ডালাসের পেইরি ভিউ স্টেডিয়ামে। উদ্বোধনী ম্যাচ হবে স্থানীয় সময় 1 জুন সন্ধ্যায়। তবে বাংলাদেশ দল প্রথম ম্যাচে মাঠে নামবে 7 জুন শ্রীলঙ্কার বিপক্ষে।